আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নাসির ওয়েল্ডার দোকানে নতুন নতুন ডিজাইনের গ্রিল, জানলা, দরজা এবং থাই থাইয়ের কাজ করা হয়, গ্লাসের কাজ করা হয়। তাই আপনাদের দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট আপনাদের দেখাচ্ছি ডিজাইনগুলোই, আপনারা দেখতে থাকুন। এই যে নতুন ডিজাইনের মাল আপনাদের দেখানো হচ্ছে, এখন বানানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দক্ষ মিস্ত্রি দ্বারা নতুন নতুন ডিজাইনের মাল বানানো হয়। এই যে আমাদের মিস্ত্রি সাহেব এখন মাল বানাচ্ছে, আপনারা দেখছেন। আপনাদের সরাসরি দেখাই। এই যে নতুন ডিজাইনের মাল বানানো হচ্ছে, আপনারা দেখুন। আমরা মিস্ত্রির সাথে একটু একটু কথা বলি। মিস্ত্রি, আমি বলছিলাম যে এটা কি নতুন ডিজাইন?
এটা দু হাজার পঁচিশের নতুন ডিজাইন,
দুই হাজার পঁচিশের নতুন ডিজাইন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের মিস্ত্রি,
অগ্রিম ডিজাইন করা হয়েছে পঁচিশ নাই।
এটা দু হাজার পঁচিশ সাল পড়বে, এই ডিজাইনগুলো ছাড়া হবে। তাই আপনাদের অগ্রিম দেখানোর চেষ্টা করলাম। আপনারা এখানে আসবেন, আসলে নতুন নতুন ডিজাইনের মালপাতি আপনারা বানাতে পারবেন। হ্যাঁ, স্থান
সাইনবোর্ডের ছবি দিল
দিঘিরপাড়ার মোড়, আব্দুল মোড়, দিঘিরপাড়া, কুষ্টিয়া রোড। আপনাদের সাইনবোর্ডটা আবার দেখাই।
ওই দোকানে বাইরে চলে যাও,
এই যে আপনাদের সাইনবোর্ডের দেখা দেখাচ্ছি।
দোকানে বাইরে চলে যাও ভাই, আরে চলে গেছে, আমরা
এই দেখুন, এই যে লেখাটা আপনারা দেখুন। আপনাদের পুরো সাইনবোর্ড দেখাচ্ছি। এই যে আপনাদের পুরো সাইনবোর্ড দেখাচ্ছি। এই যে সাইনবোর্ড দোকানে, কুষ্টিয়া রোড সংলগ্ন দিঘিরপাড়ার মোড়, এখানে দোকান, আপনারা আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।